আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের এই গল্প শুরু করার আগে প্রবাসীদের উদ্দেশ্যে দুইটা গানের লাইন, আর এই গানটা আমার লেখা, বাট সুরটা একটু অন্য জায়গা থেকে হাওলাত করা সুর। ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, আজ টাকার প্রয়োজনে প্রবাস জেলখানায়। না রে না, মন তো মানে না, তবু টাকার প্রয়োজনে প্রবাস জেলখানা। জি, প্রবাস জেলখানা। এই প্রবাস জেলখানার পিছনে হচ্ছে টাকা, আর এই টাকা যেই পরিবার এবং পরিবারের সদস্যদের জন্য আমরা দিন রাত পরিশ্রম করে প্রবাসে বসে উপার্জন করছি, সেই পরিবারের যারা আমানতদার, সেই পরিবার যাদের জন্য আমরা করি, তারা আসলে আমাদের সেই আমানতদারি বা আমাদের উপার্জন করা যে অর্থ বা আমাদের ভালোবাসা বিশ্বাসের জায়গায় আমাদের অনেক ব্লুটুথ ভাবিরা আছেন, তারা আসলে কতটুকু আছেন বা নাই। আজকে তেমনই এক গল্প, একজন প্রবাসীর বাস্তব জীবনের গল্প, আর সেই গল্প থেকে আপনাদের জন্য শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে আজকের এই গল্পে। তো আমাদের গল্পের যিনি শিরোনাম ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ ভাবি মনি আক্তার, বয়স 25। আপনারা যেই মহিলাকে দেখছেন, আর সাথে থাকা কালামাগুর, কে কালামাগুর? এই লেবারের সর্দার, তোমাকে প্রবাসীদের পক্ষ থেকে তোমাকে দুই চারটা মান্দার গাছের জুতার বাড়ি দিতে হবে, ঠিক আছে? এই সেই কালামাগুর যারা দেখছেন, তিনি সাথে থাকা এই white colour Fair and Lovely মাখা খায়ও মনে হয়, ভাবি খুব ফর্সা। তো এই ফর্সা ভাবির স্বামী, না না, আমাদের এই স্বামীর সাথে সমস্যা নেই যে কালামাগুরের সাথে উনি চলে গেছে, আমি এখানে বর্ণবাদ করতেছি না, আমি নিজেই কাল্লা। এই কালামাগুর হচ্ছে ওই কালামাগুর যিনি এই যে সুন্দরী স্ত্রী, এটা তার ভাই অরিজিনাল স্ত্রী ছিল না, সে একজন প্রবাসীর স্ত্রী কলা কৌশলে ভাগাইয়া নিয়ে আসছে। আর আমাদের এই সুন্দরী ভাবি, তিনিও এই কাল্লামাগুরের কাছে প্রথম স্ত্রী না, চতুর্থ স্ত্রী হিসাবে চলে গেছে। আর এই চলে যাওয়ার পিছনের one and only Bluetooth reason হচ্ছে পয়সা, পয়সা। কয় তুই পয়সা ফেক তামাশা দেখ। তো কালামাগুরের টাকা ফেলছে আর ভাবি তামাশা দেখাইছে। ভাই কি কইতাম ভাই। তো ঘটনা হচ্ছে এই ব্লুটুথ ভাবি আর যে আমাদের যে কালামাগুর, তাদের এলাকা হচ্ছে নেত্রকোনার দুর্গাপুরের, আর তিনি হচ্ছেন শ্রমিক লীগের একজন নেতা, লেবার সর্দার আলাল। আলালেরই চতুর্থ স্ত্রী তিনি হচ্ছেন মনি আক্তার। তো এই মনি আক্তার অলরেডি জেলে আছে। সুখবর, মনি আক্তার, আমাদের এই গল্প হচ্ছে মনি আক্তারের আজকে জামিন করা হয় নাই, জামিনের জন্য আবেদন করছিল। তো ধন্যবাদ জানাই সেই বিজ্ঞ বিচারককে যিনি তার জামিন নামঞ্জুর করে দিয়েছেন। তো কেন মনি আক্তার আসলে জেলে আছেন, সেই গল্প আর কি। এই কালামাগুর আনকুল প্রবাসী ভাইয়ের নাক কাটাইছে এই ব্লুটুথ ভাবি। আমাদের এই প্রবাসী ভাইয়ের নাম, তার পূর্বের স্বামী প্রবাসী কাউসার আহমেদ কাজল। তিনি হচ্ছেন আপনার আমাদের সৌদি আরবের একজন প্রবাসী ভাই। নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার উত্তরপাড়া নাউরিপাড়া গ্রামের এই প্রবাসী ভাই হচ্ছেন কাউসার আহমেদ কাজল, তিনি সৌদিতে থাকেন। দুর্গাপুর উপজেলার কাকৈরগড়া গ্রামের মোহাম্মদ সাইফুল ইসলামের মেয়ে মনি আক্তার 25, তাকে তিনি ইসলামিক শরীয়ত মোতাবেক 15/6/2014 সালে বিয়ে করেন। তাদের একটি 5 বছরের পুত্র সন্তানও আছে, মাশাআল্লাহ। বিয়ের পর সৌদি আরব প্রবাসী কাউসার ভাই একবার বাংলাদেশে এসেছিলেন। এটা কাউসার ভাইয়ের দোষ আছে, আমি এখানে প্রবাসীদেরও ছোটখাটো দোষ আছে, আমাদের একটু খেয়াল রাখতে হবে। সেই সুযোগে অর্থাৎ দুর্গাপুর চরমুক্তারপাড়া বসবাস করা অবস্থায় প্রতিবেশী এই যে কাল্লামাগুর লেবার সর্দার আলাল সৌদি প্রবাসী মোহাম্মদ কাউসার আহমেদ কাজলের স্ত্রী মোসাম্মদ মনি আক্তারের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং এক পর্যায়ে ওই প্রবাসী মোহাম্মদ কাউসার আহমেদ কাজলের সঙ্গে তিনি ডিভোর্স করিয়ে, মানে এমন একটা পরিবেশ তিনি সৃষ্টি করেছিলেন যে তিনি আসলে ডিভোর্স দিতে বাধ্য হয়েছেন, মেবি কাউসার ভাই দিয়েছেন বা এই মনি দিয়েছেন। তো সেই জায়গা থেকে ডিভোর্সের একটা পরিবেশ সৃষ্টি করে এই কোটিপতি লেবার সর্দার, কাল্লামাগুর আলিয়া লেবার ছিল, বাট বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কর্মী হইলে মাঝে মাঝে রাতারাতি অনেক পয়সাওয়ালা হওয়া যায়। তো কাল্লামাগুরও সেরকম পয়সাওয়ালা একজন রাতারাতি হয়েছেন, তিনি আসলে এই লেবার সর্দারের সাথে পালিয়ে যান। চতুর্থতম বিয়ে করে লেবার সর্দার তাকে ঘরে নিয়ে যান। এর আগে এই কাল্লামাগুর আলালের এক কন্যা ও দুই পুত্র সন্তান রয়েছে বলে সূত্র থেকে জানা গিয়েছে। প্রবাসী মোহাম্মদ কাউসার আহমেদ কাজল 16/10/2014 তারিখ থেকে ঘটনার দিন পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্ন তারিখে বিকাশ ও ব্যাংকের মাধ্যমে তার এক্স ব্লুটুথ স্ত্রী মনি আক্তারের কাছে নগদ 25 লক্ষ টাকা পাঠায়। এছাড়াও মনি আক্তারের বাবা সাইফুল ইসলামকে সৌদিতে পাঠাতে 8 লাখ টাকা হাওলাত এবং 5 ভরি স্বর্ণালঙ্কার বাবদ আরও 2,50,000 টাকা, টোটাল অ্যামাউন্ট হচ্ছে 35,50,000 টাকা। গত 22শে মে, মানে আমাদের গত মাসে তিনি যখন ফেরত চাইতে যান, মনি আক্তার ডাইরেক্ট দিবে না বলে না করে দেয়। কারণ হচ্ছে মনি আক্তার এর আগেই তিনি আপনার কাল্লামাগুরের সাথে ভাগ্যা গেছেন। এরপর গত 9 জুন ওই টাকা ফেরতের দাবিতে প্রবাসী মোহাম্মদ কাউসার আহমেদ কাজলের বড় ভাই মোহাম্মদ লাক মিয়া, মনি আক্তার, তার পিতা সাইফুল ইসলাম, সুফিয়া আক্তার, স্বামী সাইফুল ইসলাম, রাকিবুল্লাহ, পিতা সাইফুল ইসলাম, মোসাম্মদ রুনা আক্তার, পিতা সাইফুল ইসলামকে আসামি করে দুর্গাপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। পুলিশি তদন্তের শেষে ঘটনার প্রাথমিক সত্যতা পাওয়া যায়, যার কারণে গত 13ই জুন আপনার এই মনি আক্তারকে আপনার অ্যারেস্ট করা হয়।
জি, অ্যারেস্ট করা হয়। তো 14ই জুন যখন মামলাটি আদালতে যায়, মনি আক্তারের জন্য জামিন করার জন্য কোনো এক কালাকোটধারী মানুষ, যারা আসলে অনেক সময় সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য হিসেবে যারা পরিচালিত করতে পারে, বা তাদের সংখ্যাটা বড় হইলেও ভালো কিছু মানুষও আছেন যারা আমাদের বিজ্ঞ আইনজীবী ভাইরা। তো মনি আক্তারের ক্ষেত্রে জামিনটা না করে দিয়েছে। আর 2, 3 ও 4 নং আসামির পক্ষে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে। ম্যাজিস্ট্রেট হচ্ছেন আপনার সোমবার দুর্গাপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে হাজিরা দিতে গেলে এই ঘটনা ঘটায়। তো ম্যাজিস্ট্রেটের নাম আসে নাই। তো কেন আমাদের আসলে এই গল্প? এই মনি আক্তার দেখেন, অনেক প্রবাসী ভাইরা আছেন, নতুন বিয়ে করেন, মাশাআল্লাহ ভালো, আমাদের স্ত্রীদের জন্য আমরা টাকা পয়সা কামাই। অনেক আছেন বিয়ের পর যাইয়াই আপনার বউদের নামে টাকা পাঠানো শুরু করেন। দিবেন, আমাদের স্ত্রীদের জন্য আমরা ইনকাম করি, তাদেরকে হাত খরচ দিবেন, বাট নতুন একটা সম্পর্ক, একটা বিয়ে, যত কিছুই হোক, বর্তমানে বাংলাদেশে আমরা প্রবাসীরা বেসিক্যালি কারো প্রেমিকা অথবা কারো ধরেন মানে কি বলা হয় টার্গেটেড মেয়েগুলারই মেবি বিয়ে করি, কারণ এলাকায় এখন মেয়েরা আসলে সিঙ্গেল নাই। হয়তো আমি আপনি বিদেশ থেকে যাচ্ছি, ভালো দেশে যাচ্ছি, সিটিজেন, পাসপোর্ট এগুলোর ওজন আছে, যার কারণে অনেক সময় অন্যের প্রেমিকা মা বাপ জোর করে আমাদের কাছে বিয়ে দেয়। আর বিয়ার পরে ভাই অনেক প্রেমিকা আবেগতাড়িত হইয়া আমাদের সম্পদ লইয়া রাতারাতি উধাও যাইয়া সেই প্রেমিকার হাত ধইরা নাই হয়ে যায়। সেই ক্ষেত্রে প্রবাসীরা যারা আছেন, টাকা যখন পাঠাবেন বিদেশ থেকে, স্ত্রীর অ্যাকাউন্টে এত টাকা দিয়েন না ভাই, এত টাকা দিয়েন না। যখন বাচ্চা কাচ্চা হবে, একটু বড় হইছে, একটু বুঝের হইছে, তখন দেন। আর কাউসার ভাইয়ের মতন অনেকে আছেন, বিয়ের পরে 2, 4, 10 বছরের ভিতরে একবার দেশে যান, এটা কিন্তু অন্যায়। আমি এটাকে কোনোভাবেই প্রবাসীদের পক্ষে সাপোর্ট করতে পারবো না। হ্যাঁ, যদি আপনি এমন একটা অবস্থায় থাকেন যে মাত্র নতুন আসছেন, আপনি এস্টাবলিশড হইতে পারেন নাই, বাড়িতে ঋণ আছে, বাড়িতে বাড়ির কাজ ধরছেন, ভাই সব শেষ করে যে বিয়ে করেন, বিয়ের পরে অন্তত প্রতি বছর যদি যাইতেও না পারেন, অন্তত 1.5-2 বছরে মাস্ট বি আপনার একবার করে বাংলাদেশে যাওয়া উচিত। এটা আপনি অনেকে আছেন ভাই অনেক রকমের যুক্তি দিবেন, কিন্তু আমি এত আবেগী কথা আমার আসে না, যেটা বাস্তবতা, যেটা বাস্তবতা। সংসার জীবনে যখন নতুন একটা বিষয় মানুষের সামনে আসে, বিবাহিত জীবনের স্বাদ পায়, এরপরে এই যে লেবার সর্দার কাল্যা, হ্যাঁ, মাগুর আলালের মতন অনেক আলালের ঘরে দুলালরা আপনার বাড়ির আশেপাশে দিয়ে আপনার ব্লুটুথ ওয়াইফের কাছাকাছি ঘুরে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুক কোন দিক থেকে বাঁচাইবেন ভাই? ঘরের মধ্যে তালা দিয়ে রাখলে যে আপনার বউ একা আছে তা না, মোবাইলের ভিতরে খেতার নিচে আরেকজন লইয়া তিনি হয়তো ভিডিও কলে কথা বলছেন, আপনি কিভাবে বুঝবেন? এটা বাংলাদেশে বসবাসকারী অনেক ভাইদের যারা ঘরে থাকেন না, অবশ্যই এরকম ভাইরা আছে যারা নিজেরাও এগুলা করেন, স্ত্রীরাও করে, বাট ঘটনাগুলো হচ্ছে। বিশেষ করে যেটা আমি দেখছি বেশিরভাগ সময় অনেক নারীরা আমাদের সাথে আমাদের পেজে কমিউনিকেশন করেন, নানান ধরনের ঝামেলার কথা বলেন। তা আমার মনে হয় আমরা যারা প্রবাসে থাকি অন্তত প্রতি 1.5 বছরের ভিতরে একবার দেশে যাওয়া উচিত। 1 মাস থাকেন, 2 মাস থাকেন, সিদ্ধান্ত আপনার, বাট যাওয়া উচিত। নয়তো আমাদের বোনেরা অনেক সময় সহজেই প্রতারিত হয়ে যায়, প্রতারিত হয়ে যায়, ধোকায় পড়ে যায়। তো এই দায় আসলে আপনি কার দিবেন?
এখানে কাউসারের কাজল ভাইয়েরও দোষ আছে কিছুটা। 5 বছরে তিনি একবার দেশে গেছেন, আমার কাছে এটা যৌক্তিক না। মিনিমাম 5 বছরে তিনবার যাওয়া দরকার ছিল। প্রয়োজনে বিয়ে একটু লেটে করেন, আর্থিক এস্টাবলিশড হোক, তারপরে দেশে যান আসেন। বাট একটানা বিদেশে এসে বিয়ে করার পরে স্ত্রী গর্ভবতী, তারপর আপনি 5 বছর দেশে যাবেন না, এরকম অনেকে আছেন 10 বছর যায় না। আমার কাছে এক ভাই ফোন দিয়েছিলেন, 13 বছর যায় না, বাচ্চা বিয়ার লায়ক হয়েছে, বউ নাকি আরেকজনের সাথে চলে গেছে। তো আপনি নিজেই দেখেন, একটা বিয়ে করে আসছেন 8 বছর 10 বছর দেশে যেয়ে আপনি আর খবর নাই, সেটা কখনোই যৌক্তিক নেই। ইসলাম এটাকে সাপোর্ট করে না। বিশেষ ক্ষেত্রে বিশেষভাবে হয়তো কোনো কোনো ক্ষেত্রে 2 বছর থাকতে পারেন। যারা ইউরোপে যাচ্ছে সিটিজেনের জন্য সময় লাগে 4 বছর 5 বছর, সেটা আলাদা। কিন্তু যারা আমরা নর্মালি বৈধ ভিসায় আছি, তারা অন্তত প্রতি বছর সম্ভব হলে, আর না হলে 1.5 থেকে 2 বছরের ভিতরে একবার গিয়ে অন্তত 1-2 মাস থাকেন, তারপরে বাকিটা আল্লাহ ভরসা। আর আমাদের স্ত্রী এবং বোনদেরকে আল্লাহ বোঝার মতো তৌফিক দেক। আর আলাল যেই কাল্লা মাগুর আছে তারে পর্যন্ত অ্যারেস্ট করা হোক, প্রবাসীদের পক্ষ থেকে এটা দাবি করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।